নমস্কার বন্ধুরা, TellyTalks বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কথা বলবো চিরসখার পর্ব নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আজকের পর্বে আমরা দেখতে পারবো কুর্চি লক্ষ্মীকে বলে, আচ্ছা মা, এত কিছু হয়ে গেল, বৌদিভাই এত ঝড়ঝাপটা সামলে উঠলো, কই কোনোদিন তো বৌদিভাইয়ের পাশে দাঁড়াতে তোমাকে দেখিনি, উল্টে তুমি বলছো যে বুবলাই যেন বর্ষাকে ডিভোর্স না দেয়। তখন বুবলাই বলে, ঠাম্মির কথা ছাড়ো না পিসি, আমার যা সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, আমি বর্ষাকে ডিভোর্স দেব। তখন কমলিনী বলে, মা আপনাকে আমার ছেলের সম্পর্কে ভাবতে হবে না, আমার ছেলের সম্পর্কে ভাবার জন্য আমি আছি। আপনি বলছেন যে ওই মেয়ের সাথেই যেন আমার ছেলে সংসার করে, আপনি যদি এগুলোই ভেবে থাকেন তাহলে আপনাকে আমার ছেলের সম্পর্কে ভাবতে হবেন না। কি জানেন মা, আমি আপনাকে ভেবেছিলাম এই কথাগুলো বলবো না, কিন্তু আপনি এই কথাগুলো ডিজার্ভ করেন। তখন নতুন কাকু বলে, ছাড়ো এসব কথা, বাড়িতে আজকে গেস্ট আসবে, যাও তোমরা তোড়জোড় শুরু করো। তখন বাবিল বলে যে আচ্ছা মিঠিল কোথায়? অন্য সময় তো মিঠিল বাড়িতে থাকে, কিন্তু অন্দরমহলের ব্যাপারে মিঠিলকে তো দেখা যায় না। তখন কমলিনী বলে যে ও একটা যে চাকরি করে সেটা তুমি ভুলে যাও বাবিল, ও সাথে আমার কথা হয়েছে, ও চাকরি সেরে ওর কাজকর্ম মিটিয়ে ও চলে আসবে, তোমাকে ওর বিষয়ে মাথা ঘামাতে হবে না, তুমি নিজের চরকায় তেল দাও। তখন বাবিল বলে যে বাব্বা, ওর সম্পর্কে তো এভাবে কোনো কথাই বলা যাবে না এই বাড়িতে। তখন মিঠি বলে, হ্যাঁ বলা যাবে না, মিঠিলদির মতন মেয়ে হয় না। তখন নতুন কাকু বলে যে এবার শুধু মেয়ে নয়, এবার বউ হয়ে আসতে হবে। তখন কমলিনী বলে যে শুধু কি বউ, এবার তো আমার মনে হয় একটা জামাইও আনতে হবে। তখন মিঠি বলে, উফ তোমরা চুপ করো তো, তোমরা কি আবার নতুন করে কোনো কিছু শুরু করছো আমার জন্য? তখন বড় ঠাম্মি বলে, কেন রে, তুই কি বিয়ে করবি না? মিঠি বলে, এসব কথা কেন উঠছে, এখন আমার বিদেশ যাওয়ার কথা। তখন কমলিনী বলে, সে তুমি যেখানে খুশি যাও, বিয়ে করে তারপর যাও, চোখের সামনে এত ভালো একটা ছেলে ঘুরছে। তখন ঠাম্মি বলছে যে কোন ছেলে গো, ওই ডাক্তার ছেলেটা, সুন্দর করে দেখতে? তখন কমলিনী বলে হ্যাঁ। তখন মিঠিল বলে, এসব কথা কেন হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না, একদম এসব নিয়ে কোনো কথা বলবে না, আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাব। তখন কমলিনী বলে, এত রাগ কেন তোমার? কুর্চি বলে, জানিস তো মিঠি, যেখানে রাগ বেশি সেখানেই অনুরাগ বেশি। বুবলাই বলে, মিঠি ছেলেটা কিন্তু বেশ ভালো, ওই ছেলেটার সাথে যদি তোর বিয়ে হয় তাহলে কিন্তু তোর ভাগ্য খুলে যাবে। হ্যাঁ এবার জানি না ছেলেটা তোকে বিয়ে করবে কিনা বা পছন্দ করবে কিনা, তুই তো পছন্দ করার মতো নোস। তখন মিঠি বলে, শোন, আমি কারোর পছন্দ টছন্দ না ওপর ভরসা করি না, কারোর ধার ধারি না। তখন নতুন বলে, এই পৃথিবীতে কে আছে যে আমাদের এই মেয়েটাকে পছন্দ করবে না?
মিঠি বলে, নতুন কাকু তোমরা কি সকলে প্ল্যান করে আমার পেছনে লাগছো? কমলি বলে যে কি তোমার পেছনে লাগবো কেন, বিয়ে টিয়ে তো করতে হবে, নাকি সারা জীবন এভাবেই কাটিয়ে দেবে? তখন মিঠি বলে, প্লিজ মা, একটা ছেলে দেখলেই তার সাথে মেয়ের বিয়ে দেওয়ার কথা ভেবো না, এগুলো বড্ড ওল্ড ফ্যাশন লাগে, আগেকার দিনে লোকেরা এগুলো করে। তখন নতুন বলে, আজকে কিন্তু ও আসবে। কুর্চি বলে যে মিঠি, ও আসলে তুই বরং ওর সাথে একটু কথা বলে দেখিস, যতই তুই ওপরে রাগ করে চলে যা, আমি কিন্তু দেখেছি সেদিন তোদের আলাদা করে কথা বলতে। তখন মিঠি রেগে গিয়ে বলে, উফ তোমরা যাও তো এখান থেকে, আমি ওপরে যাচ্ছি। এই বলে মিঠি চলে যায় আর সবাই মিঠিকে নিয়ে হাসাহাসি করে। এইভাবে এই সিনটা শেষ হয়। পরের সিনে মিটিল উপস্থিত। সেখানে দেখা যায় মিটিল কমলিনীকে জিজ্ঞেস করছে, কাকিমা আজকে কে আসবে গো? কাকিমা বলছে, আমি তো জানি না, আমাকেও তো কিছু বলেনি। তখন কুর্চি বলে, হ্যাঁ নিজের বউকে সারপ্রাইজ দিচ্ছে। তখন কমলিনী বলে যে হ্যাঁ সারপ্রাইজ দিচ্ছে না তো ছাই। এদিকে অয়নদীপ চলে এসেছে। কমলিনী বলে, এই যে অয়নদীপ ভাই এসেছে, আমার তো খুব ভালো লাগছে। দিদি ভাই তোমরা খুব ভালো থেকো দুজনে, হয়তো তোমাকে একটু মিস করব, কিন্তু তোমার জীবন তো একটাই বলো, তোমার অধিকার আছে তোমার জীবনে সুন্দর করে বাঁচার। তখন কুর্চি বলে, মিস করার সুযোগ কে দিচ্ছে? হ্যাঁ আমার যখন ইচ্ছা আমি তখন চলে আসবো, আমি কিন্তু বলেই দিয়েছি তিন দিন তিন দিন করে। এই নিয়ে তারা কথাবার্তা শুরু করে। ওদিকে নতুন খোঁজ করে যে কৃষাণু কোথায় গেল। কৃষাণু তো কল অ্যাটেন্ড করতে গেছিল, এখনো তো আসলো না। এ কথা বলতে বলতেই কৃষাণু ঢুকে পড়ে। নতুন বলে, কি ব্যাপার, তুই কি এখানে কাজ করতে এসেছিস? কৃষাণু বলে, আসলে আমার প্ল্যান ছিল দেখা করেই চলে যাব, আপনারা যে এভাবে আটকে দেবেন সেটা আমি বুঝতে পারিনি। আজকে সত্যিই কাজ ছিল, কাজটা সেরে এসেছি, এবার একদম ফ্রি। অয়নদীপ বলে, নতুন দা এনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন নতুন দা বলে যে এ আমার এককালের ছাত্র আর এখন ডক্টর। তখন কুর্চি কানে কানে বলে যে আরো কিছু হতে পারে কিন্তু। অয়নদীপ বলে, কি বলো কি, তাই নাকি? নতুন কৃষাণুকে বসতে বলে। কৃষাণুকে বসতে দেখে মিঠি উঠে যায়। মিঠিকে উঠতে দেখে কৃষাণু বলে, এক গ্লাস জল হবে? মিঠি দাঁড়িয়ে থাকে। মিতিল বলে যে কি হলো মিঠি, কৃষাণু তো তোর কাছে জল চাইছে আর তুই দাঁড়িয়ে আছিস? তখন মিঠি বলে যে তোমার হাতটাও তো খালি মিতিল দি, যা না তুমি জলটা নিয়ে আসো। তখন মিতিল বলে যে আমার কাছে তো জল চাইনি, তাহলে আমিই নিয়ে আসতাম, জলটা তো তোর দিকে তাকিয়ে চাইছে। কৃষাণু বলে যে না, আমি ওর দিকে তাকিয়ে জল চাইনি, আমি এক গ্লাস জল খাবো, সেটা যে কেউ এনে দিলেই হবে।
তখন কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, ছেলেটা এক গ্লাস জল চেয়েছে আর জল পাবে না, দাঁড়াও আমি জল এনে দিচ্ছি। আমার মেয়েটা হচ্ছে একটা ঢ্যাঁড়স, খালি দাঁড়িয়ে থাকে। তখন মিঠি বলে, মা প্লিজ আমাকে যাত্রার সামনে এরকম অপমান করবে না। তখন অয়নদীপ বলে, এই তুই কি আমাকে যাত্রার বলছিস? তখন মিঠি বলে, না পিসেমশাই, আমি তোমাকে বলিনি, যাকে বলার তাকে বলেছি। তখন কৃষাণু বলে যে মনে হয় আমাকেই বলেছে, সে তুমি আমাকে যাত্রার বলতেই পারো, আমি কিন্তু এখানে তোমার কাছেই জলটা চেয়েছিলাম, তুমি এখানে সবার থেকে ছোট, তাই তোমাকেই আমি জল আনার কথা বলতে পারি, আর তুমি এক গ্লাস জল এনে দিতে পারছো না, তা এত পড়াশুনো শিখে কি করলে? তখন বাবিল বলে, ঠিক হয়েছে, একদম আচ্ছা করে দিয়েছো। বুবলাই বলে, এবার আমার মিঠি রানী জব্দ হয়েছে। তখন মিঠি বলে, এই চুপ কর তো। তখন কৃষাণুকে বলে মিঠি যে তোমাকে আমাকে শাসন করতে কে বলেছে? তখন কৃষাণু বলে যে শাসন করার মতো পরিস্থিতি হলে ঠিকই শাসন করবো, আমার সামনে অন্যায় হচ্ছে দেখে আমি চুপ করে থাকবো? মিঠি বলে যে তোমার জল দরকার, জলটা কে দিচ্ছে না দিচ্ছে তোমার তো জানার দরকার নেই। তখন কুর্চি বলে, আলবার দরকার আছে, ও তো তোর কাছ থেকে জল চেয়েছে। তখন মিঠি বলে, পিসিমণি আমি কিন্তু ওপরে চলে যাব, এসব আমার একদম ভালো লাগছে না। তখন কৃষাণু বলে, তুমি ওপরে চলে গেলে কি হবে, এই বাড়ির কেউ তোমাকে সেদে সেদে নিচে নিয়ে আসবে, কিন্তু এরকম ঘটনা কিন্তু আমার একদম পছন্দ না, আমি কিন্তু বারণ করে দেব। তারপর কমলিনী জলটা এনে দেয়। তখন মিঠি বলে, বাবা খুব ভালো, যে আমাকে অপমান করছে আর তাকে তোমরাই জল দাও। তখন কৃষাণু বলে, অপমান করিনি, শাসন করেছি। মিঠি বলে, তুমি আমাকে শাসন করার কে? কৃষাণু বলে, শাসন করার জন্য কেউ হতে হয় না, তুমি আমার জুনিয়র, আমি তোমার সিনিয়র, সেই সূত্রে আমি তোমাকে শাসন করেছি। এইরকম করেই তারা মজা ঠাট্টা ইয়ার্কির ভেতর এই সিনটা শেষ হয়। বন্ধুরা, মিঠির সাথে কিন্তু কৃষাণুর বিয়ের ট্র্যাক খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মিঠি কি প্লুটোকে ভুলে গিয়ে আবার নতুন করে তার জীবন শুরু করতে পারবে? তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল আজকে চিরসখার আপডেট। তোমরা কে কে চিরসখা সিরিয়াল দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী।